আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। আর খুব সহজভাবে আমি আজকে এই ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করেছি। আশা করি বরাবরের মতো আজকেও আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা বোল নিয়েছি আর নিয়েছি একটা চালনি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিয়ে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা দিলে কেকটা খেতে খুবই টেস্টি হবে। তারপর সব কিছু একসাথে চেলে নেব। আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, এবার একটা সাইডে রেখে দেব। আরেকটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে ছয়টা ডিম নিয়েছি, কারণ ডিমগুলো একটু ছোট ছিল এজন্য ছয়টা দিয়েছি। আপনাদের ডিমগুলো যদি একটু বড় সাইজের হয় তাহলে চারটা দিলেই হয়ে যাবে। এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। প্রথমে এক স্পিডে বিট করে নিতে হবে। আর চিনিটা প্রথমে দিতে যাবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর যখন এরকম একটু ফেনা ফেনা হবে তখন চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। আর চিনিটা আমি একসাথে দেব না, তিনবারে দিয়ে নেব। আমি তিনবারে চিনিটা দিয়ে বিট করে নিয়েছি। আর বিটারের স্পিডটা কিন্তু বেশি দেওয়া যাবে না, এক থেকে দুয়ের মধ্যে রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলও আমি অল্প অল্প করে তিনবারে দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে কেকটা ফুলে আবার চুপসে যাবে না। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আমি এইভাবে করে অনবরত বিট করে নেব। এই তো আমি বিট করে ফর্ম তৈরি করে নিয়েছি। এইরকম একটা স্মুথ ফর্ম তৈরি করে নিতে হবে। তারপর শুকনো উপকরণগুলো দিয়ে নিতে হবে। তার আগে আমি একটু শুকনো উপকরণগুলো মিক্সড করে নেব। এখন আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে মিক্সড করে নেব। একসাথে দেব না, তিন চারবারে মিক্সড করে নেব। আর আমি একটা স্প্যাচুলার দিয়ে মিক্সড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। আর এই মিক্সিংটাই কিন্তু হচ্ছে মেন পয়েন্ট। এখানে যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার কেকটা কখনোই পারফেক্ট হবে না। এইভাবে করে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। বেশি জোরে তাড়াহুড়া করলে কিন্তু ফর্মটা ডেবে যাবে।
এমনভাবে মেশাতে হবে যাতে ফোমটা ডেবে না যায় আর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ফোমের সাথে মিশে যায়। দেখুন আমি কিভাবে করে মিশিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে করে করে নিতে হবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। আমার এখানে মেশাতে সময় লেগেছে তিন থেকে চার মিনিটের মতো। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখুন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ফোমের সাথে মিক্সড হয়ে গেছে। আমার কেকের ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এমন একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। মেশানোর সময় ফোম কিন্তু ডেবে যায়নি, যদি ডেবে যেত তাহলে কিন্তু ব্যাটারটা বোলের তলানিতে পড়ে থাকতো। আমার কেকের ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার যে পাত্রে আমি কেক বানাবো ওই পাত্রে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে নেব। সবটুকু কেকের ব্যাটার আমি ঢেলে নিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে যদি কোনো বাবলস থাকে তাহলে বের হয়ে আসবে। দেখুন ঠিক এইভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে। এবারে চুলায় বসিয়ে দেব। আমি প্রথমে একটা হাঁড়ি দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি আর ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে স্ট্যান্ডের উপরে আমি কেকের মোলটা বসিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নেব। আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র ছিল সেটাকে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে দেখব ভিতরে কাঁচা আছে কিনা। দেখুন আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর কেটে নেব। কেকটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে একটা চাকু দিয়ে আমি চারো সাইড দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন ঠিক এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কেকের অপর সাইডটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি বেকিং পেপারটা উঠে ফেলে দেব। দেখুন আমার কেক কতটা সফট হয়েছে। আর আজকের কেকটা আমি ডেকোরেশন করব, এজন্য তিন পার্ট করে কেটে নেব। আর ডেকোরেশনটা আমি দেখাতে পারিনি কারণ বাসায় মেহমান ছিল, এজন্য আমি ভিডিওটা করতে পারিনি, এজন্য দুঃখিত। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দেব। কেটে নেওয়ার পর দেখুন কেকের ভেতরটা কত সুন্দর হয়েছে।
আর কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর কেকটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।